নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনে প্রথম অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বুধের গোচর। বুধ আগামী উনতিরিশে জুন সকাল এগারোটা চল্লিশ মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করবে, করে বুধ আগামী উনিশে জুলাই সন্ধ্যা সাতটা বেজে আট মিনিটের সময় পরবর্তী রাশি সিংহ রাশিতে চলে যাবে। নর্মালি বুধ একটা রাশিতে সাধারণত আঠেরো দিনের মতন গোচর করে থাকে, কিন্তু এইখানে বুধের গোচরটা একটু বেশি সময় হবে, মোটামুটি একুশ দিনের গোচরটা হচ্ছে। সুতরাং বুঝতেই পারছেন বুধ কিন্তু এখানে একটু ধীর গতি নেওয়া শুরু করছে। আর যখনই বুধ গতিটা স্লো করে দেয় তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে বুধ কিন্তু বক্রী হতে যাচ্ছে। সুতরাং বুধ কিন্তু এই মাসের একটা সময় কিন্তু বক্রীর দ্বার প্রান্তে চলে যাবে এবং সামনের সময়টাতে বুধ কিন্তু বক্রী হয়ে যাবে। তো বুধের বক্রগতি নিয়ে আলোচনা করব আজকে। শুধুমাত্র বুধের এই একুশ দিনের যে গতি হচ্ছে, কর্কট রাশিতে পরিবর্তন হচ্ছে, সেই আলোচ্য বিষয়টা শুরু করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। বুধ যখন প্রবেশ করছে, রাশি পরিবর্তন করছে, কর্কটে যাচ্ছে, তখনকার সিচুয়েশনটা কি থাকছে? তখন লগ্ন থাকছে কন্যাতে এবং কেতু থাকছে সেইখানে, শনি থাকছে সিক্স হাউসে কুম্ভ রাশির ঘরে, সপ্তমে চন্দ্র এবং রাহু থাকছে মীন রাশিতে, মঙ্গল সক্ষেত্রী অবস্থায় থাকছে মেষ রাশির ঘরে, বৃহস্পতি থাকছে নাইন হাউসে বৃষ রাশির ঘরে, শুক্র এবং রবি দারিদ্র যোগ করে থাকছে দশম ঘরে অর্থাৎ মিথুনের ঘরে, এবং বুধ যাকে নিয়ে আলোচনা হচ্ছে তিনি থাকছেন কর্কট রাশিতে। তো এই যখন সিচুয়েশন, তখন বুধ কিন্তু থাকছে রেবতী নক্ষত্রে, চন্দ্র থাকছে রেবতী নক্ষত্রে এবং আঠারো ডিগ্রি আট মিনিটের সময় রেবতী নক্ষত্রের প্রথম পায়াতে। তো এই সিচুয়েশনে বুধের কিন্তু এফেক্টটা অনেক বেশি হবে। আমি সাধারণত বুধের ভিডিও নিয়ে অনেক বেশি কিছু বলার চেষ্টা করি না, খুব যৎসামান্য বলে আলোচনাটা শেষ করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকের অনুষ্ঠানটা হয়তো একটু বেশি সময় হতে পারে, এর জন্য ধৈর্য ধারণ করে দেখবেন এবং বুধের এই আলোচনায় কিন্তু অনেকগুলো বিষয় বেরিয়ে আসবে। আর দ্বিতীয় অংশে আলোচনা করব বুধের প্রত্যেকটা রাশি লগ্নের উপরে কী ফল দিতে যাচ্ছে ইন্ডিভিজুয়াল, তাই নিয়ে আলোচনা করব। দেখুন, বুধের এই গতিতে যখন পরিবর্তন হচ্ছে বুধ আপনার রাশি লগ্নের ক্ষেত্রে, কিন্তু বুধ যার যার অবস্থান অনুসারে চলবে। সে এতদিন তার নিজের ঘরে ছিল, সক্ষেত্রী অবস্থা ছিল মিথুনে, এখন সে কর্কটের ঘরে চলে আসছে। আর চন্দ্রের মধ্যে কিন্তু একটা জিনিস কি, আর চন্দ্রের মধ্যে কিন্তু ইমোশন খুব, চন্দ্রের মধ্যে কিন্তু ম্যাচুরিটি বেশি। চন্দ্র মানুষের মধ্যে দেখবেন যে একজন কম বয়সী মায়ের যদি হয়, মা যদি হয়, সে কম বয়সী হতে পারে, বা একটু আর্লি ম্যারেজ যদি হয় তার মধ্যে, বা গ্রামে বা একটু প্রত্যন্ত এলাকায়, তার মধ্যে কিন্তু বুদ্ধিশুদ্ধি বা ম্যাচুরিটি আমাদের একটু কম থাকে আমরা ধরে নিই। কিন্তু এই সমস্ত মায়েদের ক্ষেত্রেও দেখবেন তারা কিন্তু মা তো মাই, সেটা দেখবেন তার মধ্যে কিন্তু তাকে শিখিয়ে দিতে হয় না, পড়িয়ে দিতে হয় না যে বাচ্চাকে কীভাবে দুধ খাওয়াতে হবে বা তার মধ্যে কি ধরনের, কখন সে বাচ্চাকে খাওয়াবে বা স্নান করাবে, তার টেক কেয়ার করবে, সে হয়তো প্রপারলি পুষ্টিবিদদের মতন বা ডক্টরদের মতন পারবে না, কিন্তু সে কিন্তু তার মধ্যে সেই সেন্সটা কিন্তু থাকছে যে কি করতে হবে না করতে হবে। তাকে বলে দিতে হয় না, শিখিয়ে দিতে হয় না, কিন্তু সে শিখে যায়। অর্থাৎ না শিখলেও তাকে কেউ বলে দিলে, শিখিয়ে দিলে সেটা করে নেয়, কারণ তার মধ্যে কিন্তু সেই রেসপন্সিবিলিটি আছে, তার মধ্যে কিন্তু সেই মানবিক গুণগুলো কিন্তু থাকছে। অর্থাৎ চন্দ্র কিন্তু মানুষের মধ্যে সেই ইমোশনাল জায়গাটা তৈরি করে, চন্দ্র কিন্তু মানুষের মধ্যে সেই রেসপন্সিবিলিটি জায়গা তৈরি করে, চন্দ্র কিন্তু মানুষের মধ্যে কর্কটের মধ্যে কিন্তু সেই দায়িত্ব নেয়া, হ্যাঁ, এবং যেচে পরে দায়িত্ব নেওয়া, অর্থাৎ তাকে কিন্তু শিখিয়ে দিতে হচ্ছে না, তার মধ্যে এসে যাচ্ছে এবং সে সেটা নিচ্ছে। কতটুকু পাচ্ছে কি কতটুকু পাচ্ছে না কমপ্লিট করতে সেটা অন্য বিষয়, কিন্তু সে কিন্তু চেষ্টা করছে, তার কিন্তু গাফিলতি থাকছে না। এই যে রেসপন্সিবিলিটি, এটা কিন্তু চন্দ্র দেয় কর্কটের ঘরে কিন্তু যখন আসবে তখন কিন্তু বুধের এই জায়গাতে কিন্তু কিছুটা বিষয় থাকবে। বুধ এমনিতেই লজিক্যাল, সে চন্দ্রের মতন এতটা ইমোশনাল না, কিন্তু বুধ কি করবে, বুধ কিন্তু ক্যালকুলেশন করে চলবে, যেটা তার দরকার বা যেটা তার লাভের অংশ বা যেটা তার থাকা দরকার সেটা কিন্তু করবে, এবং সে স্বতঃস্ফূর্তভাবেই করবে। তার মধ্যে কিন্তু সেই ধরনের জটিলতা কুটিলতা থাকছে না, চন্দ্রের মধ্যেও থাকছে না। সুতরাং বুধের মধ্যে কিন্তু বাচ্চা সুলভ বা ম্যাচুরিটি কিন্তু কম থাকবে। বাচ্চারা খেলার সময় যেমন দুষ্টামি করে, এ জায়গার কলমটা নিয়ে হয়তো অন্য জায়গাতে রেখে দিল, পেনটা নিয়ে হয়তো রেখে দিল, আপনি তো খুঁজছেন আপনার খুব দরকারি কিছু, সে হয়তো লুকালো, আপনি খুঁজছেন কিন্তু বলছেন, সে কিন্তু হয়তো ওই সময় কিছু বলবে না, কিন্তু সে জানে সে কোথায় রেখেছে, কিন্তু সে কিন্তু বলবে না। সে কিন্তু দেখবেন চুপি চুপি অন্যদিকে তাকায় হাসছে, বা সে তার মতন করে এই জায়গাটা আপনি যে খুঁজছেন আপনার যে দরকার এবং সেটা নিয়ে কিন্তু সে একটা মজা পাচ্ছে, আপনি খুঁজে পাচ্ছেন না। এই যে বাচ্চাদের মধ্যে একটা টেন্ডেন্সি, এটা কিন্তু বুধের মধ্যে থেকে বা এই যে জায়গাটা সেটা থেকে কিন্তু তার মধ্যে থেকে আমরা দেখতে পাই। বুধ কিন্তু মানুষকে এই ধরনের জায়গাটা সেলেমিটা বা চাইল্ডিশ আচরণগুলো, এটা কিন্তু বুধের মাধ্যমে আমরা পেয়ে থাকি। তো দেখুন, এই জায়গা থেকে বুধ যখন শিফটিং হচ্ছে চন্দ্রের ঘরে, তখন কিন্তু তার মধ্যে এই সেলেমিটাও থাকছে, আবার ওই ম্যাচুরিটির জায়গাতে বা লজিকের জায়গাতে কিন্তু বুধ প্রবেশ করছে, ইললজিকের জায়গাতে কিন্তু ইমোশনের জায়গাতে কিন্তু লজিক্যাল বুধ প্রবেশ করছে। এবং দেখবেন এই বাচ্চারা, ছোট বাচ্চারা দেখবেন যে আপনার আমার বাসায় প্রত্যেকে থাকবেন, সে কিন্তু আপনার কোনো জিনিস ইচ্ছাকৃতভাবে অনিষ্ট করছে বা আপনার খুব ক্ষতি হবে এমন কিন্তু কিছু করছে না। আবার দেখবেন কিছুক্ষণ পরে যখন আপনি বলবেন আর খুঁজে টুজে পাচ্ছে না, কেউ যদি পাওয়া যায় তাকে এই গিফট দেওয়া হবে বা একটা ক্যান্ডি দেওয়া হবে বা এরকম কিছু যখন অফার করা হয়, তখন কিন্তু দেখবেন সে একটা নাটকীয়ভাবে সে এটার আপনাকে সামনে উপস্থিত করে দিচ্ছে, ম্যাজিক্যাল একটা ব্যাপার স্যাপার কিন্তু কাজ করে। এইটাতে সে বিনোদন, এইটাতে সে মজা পায়। আবার দেখবেন অনেক একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে মোটামুটি পাঁচ ছ বছর বয়স যদি হয়, দেখবেন কেউ কাউকে সে খুব ফলো করে এবং সে যেটা করে ঠিক সে সেটারই কপি করার চেষ্টা করে।
ইদানিংকালে কিন্তু দেখবেন যে বিভিন্ন খেলার সময় বিভিন্ন টিভি প্রোগ্রামে চ্যানেলগুলোতে দেখবেন কিছু বিজ্ঞাপন আসে। হয়তো সে তার প্যারেন্টসের সঙ্গে বসে ক্রিকেট খেলা দেখছে, সে যে তার ফাদার বাবা যে ধরনের ড্রেস আপ পরে পরে আছে তারও কিন্তু সেই একই রকম ড্রেস আপ দরকার, এবং সে কিন্তু একই রকম অ্যাটিটিউড করছে, আচরণ করছে। এত একটা বল মিস করলো বা আউট হয়ে গেলো, তার হয়তো প্যারেন্টস মাথায় হাত দিল, দেখবেন সেও সেই কাজগুলো করে। এটা বিজ্ঞাপনের মধ্যে এখন দেখা যায়, কারণ আমরা বাস্তব জীবনে কিন্তু এই জিনিসগুলো ফলো করি। অর্থাৎ বুধের মধ্যে কিন্তু সেই ফলো করার বা অনুসরণ করার, অনুকরণ করার একটা টেন্ডেন্সি কিন্তু আমরা দেখতে পাই। এই যে বিভিন্ন টিভি চ্যানেলে প্রোগ্রামে কিন্তু মিমিক্রি করার একটা ব্যাপার স্যাপার থাকে, আমরা দেখতে পাই, একদম মিমিক্রি করা। এইটা কিন্তু বুধের লোকেরা খুব ভালো করেন এবং বুধ কিন্তু এখানে যাদের খুব অ্যাক্টিভ থাকে তারাই কিন্তু করতে পারেন। চার্টের বিভিন্ন বিষয়গুলো থাকে, সেই বিষয়ের সঙ্গে কিন্তু থাকে। আর চন্দ্রের বিষয়টা দেখবেন, চন্দ্র কিন্তু মাতৃসুলভ একটা টেন্ডেন্সি মায়েদের মধ্যে এটা পাবেন। কোনো সন্তানের প্রতি তার বিশেষ ইমোশন, তার লজিক্যাল না, এটা ঠিক হচ্ছে না, জানে, বুঝছে, কিন্তু তারপরও সে সেটা থেকে সে বের হতে পারছে না। এই যে জায়গাটা, তার জন্য ক্ষতি হচ্ছে, কিন্তু তারপরও সেই মা বা সেই সন্তানের প্রতি তার সেই দুর্বলতা বিশেষভাবে কার্যকর হয়। তো এই সমস্ত ক্ষেত্রে দেখবেন চন্দ্রের ইমোশনটা আমরা দেখতে পাবো, কিন্তু যখন ইমোশনটা বৃদ্ধি পায় তখন দেখবেন কিন্তু লজিকটা কিন্তু থাকছে না, লজিকটা কিন্তু চলে যাচ্ছে। তো এখনকার সিচুয়েশনে বুধ যে জায়গাতে আসছে, প্রবেশ করতে যাচ্ছে, বুধ কিন্তু এতদিন তার নিজের ঘরে ছিল, এতদিন কিন্তু সে তার নিজের মতন করে চলছিল, তার যে লজিকটা, তার যে চিন্তা ভাবনা, ক্যালকুলেশন, হিসাব নিকাশ সমস্ত কিন্তু সে ঠিকঠাক মতন করছিল। এখন কিন্তু বুধ কর্কটের ঘরে আসে, অর্থাৎ এই জায়গাটা কিন্তু ইমোশনের জায়গা, এই লজিকের কোনো জায়গা এখানে থাকছে না। তো এই লজিক্যাল বুধ যখন ইললজিক্যাল চন্দ্রের ঘরে আসে, ইমোশনাল চন্দ্রের ঘরে আসে, তখন কিন্তু দুটো জিনিসের মধ্যে একটু ডিস্টার্বের জায়গা হয়। এই ফলটা কিন্তু সবচেয়ে বেশি এফেক্টেড হবে কর্কট রাশির লোকেরা এবং বুধের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষ করে যদি আপনার রাশি লগ্ন কর্কট হয় তাহলে আপনি বেশি পরিমাণ এফেক্টেড হবেন। আর যদি আপনার মিথুন রাশি বা লগ্ন হয়, বা যদি আপনার কন্যা রাশি বা লগ্ন হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ভুগবেন। এর বাইরে আরও তিনটা নক্ষত্রের জন্য কিন্তু এই কথা প্রযোজ্য হচ্ছে। চন্দ্রের নক্ষত্রগুলো যাদের আছে তাদের কিন্তু এই বিষয়গুলো বেশ খানিকটা ভোগাবে। বিশেষ করে হস্তা নক্ষত্রে যাদের জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু অনেক বেশি এফেক্ট কিন্তু আমরা এখানে দেখতে পাবো। কি ঘটনাগুলো ঘটতে যাচ্ছে এই সময় আলোচনা তো করলাম কর্কটের জন্য এবং বুধের জন্য। চন্দ্র, বুধ বা কর্কট এবং বুধের ক্ষেত্রে কম্বিনেশন বা ফেভার ডিসফেভারের জায়গাটা আলোচনা করলাম। কি ধরনের এফেক্ট পাবেন দেখুন, বুধের এই কম্বিনেশনে কিন্তু আপনাদের যাদের চার্টে বুধের কোনো ডিস্টার্বেন্স আছে বা চন্দ্র বুধ একসঙ্গে আছে, এখানে ডিস্টার্বের কোনো জায়গা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় আপনাদের খুব খেয়াল রাখা দরকার।
সেটা হলো পানিবাহিত কোনো অসুস্থতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এ সময় কিন্তু জল বাড়বে এবং জলের সঙ্গে বাতাসের কিন্তু গতিবেগ থাকবে। বিশেষ করে এই জল বাতাসের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের বাংলার মানডেন অনুসারে কিন্তু বৃষ্টিপাত একটু বেশি হতে পারে এই সময়। যদি এখন বৃষ্টির সময় চলছে, এই সময়টাই কিন্তু বৃষ্টিটা বেশি হয়। সাধারণত সূর্যও কিন্তু এখন মিথুন রাশিতে সে পাস করে যাচ্ছে, তো বৃষ্টির সময় এটা প্রপারলি, তো বৃষ্টি কিন্তু বেশি হবে, বাতাসও কিন্তু থাকবে। তো কিছু কিছু সময় কিন্তু ঘূর্ণিঝড় বা এই ধরনের জায়গাগুলো দেখতে পারেন। বাতাসে বৃষ্টি, নর্মালি বৃষ্টি হলেও কিন্তু বাতাস থাকবে। সেই ক্ষেত্রে আপনারা বাতাস যখন ছাড়বে তখন কিন্তু বাইরে থাকবেন না, কারণ বড় গাছের ডালপালা বা গাছ ফাছ কিন্তু ভেঙে চুরে হুমড়ি খেয়ে আপনার উপরে পড়তে পারে। সেক্ষেত্রে বড় সড়ো কোনো বিপর্যয় কিন্তু আসতে পারে। দু নম্বর জায়গা হলো যে চলাচলের ক্ষেত্রে যারা গাড়ি চালান, মোটরসাইকেল চালান বা যে কোনো ভেহিকেল চালান বা চড়েন, প্রত্যেকেই কিন্তু ইমোশনটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে এবং ইমোশনাল বশবর্তী হয়ে লজিকটা হারানোর কারণে কিন্তু আপনার বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। কী ধরনের সমস্যা? আর্থিক ক্ষেত্রে চাপে পড়তে পারেন, হুটহাট কিছু মন্তব্য করে কথা বলে, বেফাস কথা বলে কিন্তু সমস্যা তৈরি করতে পারেন। আর বুধ যেহেতু এখানে এখন প্রথম দশ পনেরো দিন দশ পনেরো দিন ভালো গতিতে থাকবে, দশ দিনের পর থেকে আস্তে আস্তে তার গতি স্লো হতে থাকবে। এই কারণে কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ খানিকটা ব্যাহত হবে, কারণ জানেন তো বুধ কমিউনিকেশনের কারক, ইন্টারনেট বা বিভিন্ন ধরনের যোগাযোগ, টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা তৈরি কিন্তু হতে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে এই বুধের উপরে, এই কর্কটের উপরে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকছে, চতুর্থ দৃষ্টি। যদিও এখানে বেশি সময় থাকবে না, কারণ মঙ্গলও খুব তাড়াতাড়ি শিফটিং হয়ে যাচ্ছে বারো তারিখের দিকে জুলাই মাসের। তো সেই সময় পর্যন্ত কিন্তু এই বুধ থাকছে উনিশ তারিখ পর্যন্ত, মানে অর্ধেকটা সময় কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকবে। এজন্য কিন্তু ভুল করেও কিন্তু কিছু লোক কিন্তু তর্কে জড়াতে পারে বা কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে যেতে পারে। এই জায়গাগুলো তৈরি হতে যাচ্ছে। তো আমি বলবো যে আপনাদের ক্ষেত্রে এই জায়গাগুলো একটু মেনটেন করে চলবেন, যেন আইনি জটিলতারগুলো জায়গাগুলো থেকে পুলিশের লোকজন বা অন্য লোকজন আর্গুমেন্টে না যাওয়াটা ভালো হবে। কারণ বুধ কিন্তু যখন ডিস্টার্বিং হয়, মঙ্গলের দ্বারা এফেক্টেড হয়, তখন কিন্তু সে লজিক টজিক ভুলে যায়, ইমোশনাল বশবর্তী হয়, সে কিন্তু অন্যের জন্য কিছু করতে গিয়ে ঝামেলা তৈরি করে ফেলে। এই জন্য আপনাদের বলবো এই সময় তর্কে না জড়ানোটা ভালো এবং যে জায়গাটার সঙ্গে সরাসরি আপনি যুক্ত নয় সেই কাজগুলো অ্যাভয়েড করে চলাটা আপনাদের জন্য বেটার হবে। দু নম্বর জিনিস হলো যে আপনাদের কাজকর্মের ক্ষেত্রে, আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টার্বের জায়গা তৈরি হতে পারে, কারণ লগ্নটার ক্ষেত্রে চন্দ্রের ক্ষেত্রে পঞ্চমে থাকছে বুধ, আর লগ্নের ক্ষেত্রে কিন্তু একাদশে থাকছে। আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু কমিটমেন্টের ক্ষেত্রে কমিটমেন্ট রক্ষা করাটা কিন্তু প্রত্যেকটা জাতক জাতিকাদের জন্য মুশকিল হবে। তো আমার পরামর্শ হবে এই সময় কমিটমেন্টে না যাওয়াটাই ভালো। চেষ্টা করতে পারেন বা বলতে পারেন সেই বিষয়ে, কিন্তু কোনো পাকা কথা বা ধরা বাঁধা কথার মধ্যে না যাওয়াটাই ভালো হবে।
সাবধান থাকবেন যাদের অ্যালকোটিক টেন্ডেন্সি আছে, বিশেষ করে অ্যালকোহল গ্রহণ করার টেন্ডেন্সি, তারা সাবধান থাকবেন, কারণ লিভারের কোনো সমস্যা, কিডনির সমস্যা কিন্তু এখন বৃদ্ধি পেতে পারে। এমনিতেই বুধের ঘরে কেতু অবস্থান করে আছে কন্যা রাশিতে সিক্স হাউসে, আর বুধ চন্দ্রের ঘরে আছে। লিকুইড জল খাবার, হ্যাঁ, কোনো রকম জুস বা চা বা লস্যি লস্যি বা এই ধরনের কোনো কিছু বা জল, হ্যাঁ, বাইরের খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে খাবেন, কারণ এইখান থেকে কিন্তু পেটের বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, পেটের সমস্যা আসতে পারে, আর কিন্তু লিভারের কিডনির কিন্তু কিছু জটিল কঠিন অবস্থা চলে আসতে পারে। যারা অলরেডি লিভার কিডনির সমস্যায় ভুগছেন তাদের জন্য খুব বেশি সাবধান সতর্ক থাকতে বলবো, কারণ হলো যে এই বাইরের জল খাবারগুলো কিন্তু আপনাকে অনেক বেশি ভোগাবে। আর যাদের ডায়ালিসিস চলে বা চলছে, অনেকের ক্ষেত্রে কিন্তু এটা ডায়ালিসিস করে চলতে হয়, তাদের লাইফস্টাইলের একটা জায়গা। তো তাদের জন্য বলবো কে যে সাবধান সতর্কভাবে চলবেন, আর ঘোরাঘুরির ক্ষেত্রে একটু বুঝে শুনে চলবেন, বিশেষ করে কোস্টাল এরিয়াতে এবং যে সমস্ত জায়গায় পাহাড় ধস টাস হয় সেই সব জায়গাগুলোতে একটু বুঝে শুনে চলবেন। বজ্রপাতগুলো অ্যাভয়েড করে চলবেন, বজ্রপাতের সময় বাইরে বেরোবেন না, বৃষ্টির সময়, ঝড় বাতাসের সময়, তাহলে অনেকটাই কিন্তু সাবধান থাকতে পারবেন। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রত্যেকটা রাশি লগ্নের রাশিফল বিষয়ক অনুষ্ঠানে বুধের গতিতে গতি পরিবর্তন, রাশি পরিবর্তন কর্কটে আপনার জন্য কি ফল দিতে যাচ্ছে। শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য চতুর্থে বুধের গোচর হচ্ছে এবং এইখানে মঙ্গলের দৃষ্টি থাকছে বারো তারিখ পর্যন্ত। সো আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এবং ষষ্ঠপতি বুধ, সে কিন্তু চতুর্থে গোচর হচ্ছে। কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ বড় সড়ো কিছু সাকসেস পাবেন, বিশেষ করে অনেক পুরনো বন্ধুদের সঙ্গে বা পার্টনারদের সঙ্গে যোগাযোগ হওয়া, রিলেটিভদের সঙ্গে যোগাযোগ হওয়া এবং সেইখান থেকে আপনার বিজনেসের বা পার্সোনাল লাইফে কোনো উপকার হওয়া, এইগুলো কিন্তু আপনাদের জন্য আসতে দেখা যাচ্ছে। বাড়ি গাড়ি বা সম্পত্তি সংক্রান্ত কোনো জটিল কঠিন অবস্থার কিন্তু একটা সমাধান কিন্তু আপনারা পেতে পারেন। বন্ধু বা আত্মীয় স্বজনের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়ার জন্য কিন্তু একটা ভালো সময় থাকছে, সাবধান থেকে চলবেন। আয় ইনকাম কিন্তু যথেষ্ট বাড়বে, বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য আয় ইনকাম কিন্তু বেশ ভালো রকমই বৃদ্ধি পাবে। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু একটা এক্সট্রা ডিভিডেন্ড কিন্তু আপনি এ সময় পেয়ে যেতে পারেন। বিশেষ করে মাসের দশ তারিখের পর থেকে কিন্তু বেশ ভালো একটা টাইম কিন্তু আপনারা পেয়ে যাবেন মেষ রাশির জন্য। কর্মের ব্যস্ততা বাড়বে, কর্মের জন্য কিন্তু ছোটাছুটি, ঘোরাঘুরি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। চলে যাচ্ছি বৃষ রাশি লগ্নের জন্য। বৃষ রাশির ক্ষেত্রে বুধ দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি তৃতীয় তার গোচর হচ্ছে। ভাই বোন রিলেশনশিপ, পার্টনারশিপ, যে কোনো ধরনের যোগাযোগ কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু মার্ভেলাস ফল পাবেন। কিছুটা ব্যাহত আসবে, হয়তো দ্বিতীয়বার হয়তো শুনে নিতে হতে পারে, কিন্তু শুনে নিয়ে কনফার্ম হয়ে কাজ করবেন, দেখবেন ভালো ফল পাবেন। আর ভাগ্যের এবং কর্মের উন্নতির ক্ষেত্রে করা প্রচেষ্টাগুলো কিন্তু এই সময় বেশ জোরালো রকম কাজে লাগতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে বেশ ভালো রকম একটা পরিবর্তন আপনি পেতে পারেন এ সময়। আর্থিক উন্নতির জায়গা যথেষ্ট ভালো থাকছে, আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। ভাগ্যে পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা কিন্তু পাবেন।
বা কোনো তীর্থস্থান বা কোনো ধর্ম প্রতিষ্ঠানে বা ধর্মগুরুর সঙ্গে, আধ্যাত্মিক গুরুর সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া বা আপনার বাসায় আসা বা তার আশীর্বাদ লাভ করা, এই সময় কিন্তু আপনি পেতে পারেন। তৃতীয় জায়গা হচ্ছে মিথুন রাশির জন্য। দেখুন, মিথুন রাশির অধিপতি বুধ, সে আপনার মিথুনের ক্ষেত্রে রাশির অধিপতি বা লগ্নের অধিপতি এবং চতুর্থপতি বুধ, সে কিন্তু দ্বিতীয় গোচর করছে। সো কথা বলার ক্ষেত্রে মিথুন রাশির জন্য সবথেকে সাবধান সতর্ক থাকতে হবে। একদম আমি খুব সহজভাবে এবং ডিরেক্টলি বলছি যে মিথুনের লোকেরা যদি কথাবার্তা বলায় সাবধান সতর্ক না হন, কিন্তু বেফাস কথাবার্তা বলে কিন্তু এক্সট্রা ঝামেলায় কিন্তু জড়িয়ে যেতে পারেন। এই কারণে কিন্তু আর্থিক এবং সামাজিকভাবে হেনস্থা হওয়া, আর্থিকভাবে ক্ষতি হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের লাইফে আসতে দেখা যাচ্ছে। কর্ম সংক্রান্ত পরিবর্তনের জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। কর্মের পরিবর্তন বা কর্ম সংক্রান্ত চেঞ্জ কিন্তু আপনাদের লাইফে এখন যথেষ্ট ভালো থাকছে। পরবর্তী জায়গা হলো কর্কট রাশি। দেখুন, কর্কট রাশির জন্য কিন্তু ও মিথুনের মিথুনের জন্য আরেকটা কথা বলা দরকার। মিথুন রাশির জন্য কিন্তু যে বিষয়টা হচ্ছে যে ফাটকা কিছু ইনকামের জায়গা আসবে, আবার ফাটকা কিছু লসও হতে পারে। যেমন শেয়ার বাজার বা লটারি থেকে কিন্তু ইনকামের জায়গা আসছে, এখান থেকে কিন্তু একটা বেশ ভালো রকম একটা বেনিফিট কিন্তু আপনারা পেতে পারেন। আর মিথুনের জন্য আরেকটা জিনিস হলো বাড়িতে চুরি যাওয়া, খোয়া যাওয়ার একটা জায়গা কিন্তু থাকতে পারে, একটু খেয়াল রাখবেন। পরের রাশি কর্কট। কর্কটের জন্য কিন্তু বিজনেসের জায়গা যথেষ্ট ভালো হবে। যারা স্বপেশা আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ ফল এই সময় আমি দেখতে পাচ্ছি। কর্কট রাশি লগ্নের জন্য আর্থিক ক্ষেত্রে একটা বেনিফিটের জায়গা পাবেন কর্কটেরা, আর্থিক বেনিফিট আসবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কোনো সাকসেস পেতে পারেন। নতুন প্রেম কিন্তু জীবনে এইবার উকিঝুঁকি মারতে পারে। সময়টা কাজে লাগাতে পারলে প্রেম ভালোবাসা কিন্তু আসবে। যারা অলরেডি বিয়ের কথাবার্তা, পাকা কথা বলতে যাচ্ছেন বা আগাতে যাচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ইতিমধ্যেই বিবাহ দাম্পত্য জীবনে আবদ্ধ আছেন, তাদের জন্য রোমান্টিকতার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়ার জন্য কিন্তু একটা স্ট্রং টাইম আপনারা পেয়ে যাবেন। সিংহ রাশির জন্য সিংহ রাশির জন্য দ্বাদশে বুধ গোচর করছে, দ্বিতীয় পতি এবং একাদশপতি তার দ্বাদশে গোচর হচ্ছে। এই বুধ কিন্তু আপনার আয় ইনকাম বৃদ্ধি করবে। আপনাকে কথা বলার জন্য কিন্তু একটু চিন্তা ভাবনা করে বলতে হবে, কারণ দ্বিতীয় পতি সে আপনার দ্বাদশে থাকছে। তো বেফাস কথা বলে কিন্তু ঝামেলায় পড়া, আপনার অফিসের কলিগ, সিনিয়র কলিগ, বস বা যার সঙ্গে আপনার সিনিয়র বা পজিশনের দিক থেকে যে গুরুত্বপূর্ণ পজিশনে আছে তাদের সঙ্গে বিশেষ করে কথাবার্তা বলায় যদি খুব সাবধান সতর্ক না হন, লাইফ পার্টনারের ক্ষেত্রেও কথাবার্তা বলার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে কথাবার্তায় যদি সাবধান না হন, তাহলে কিন্তু আপনি পরবর্তীকালে এই জন্য কিন্তু পানিশমেন্টের মতো পড়ে যাবেন।
বিজনেসের জায়গা মোটামুটিভাবে ভালো যাবে, কিন্তু শত্রুতা বাড়বে আপনার বেফাস কথা বলার জন্য এবং বেফাস ইললজিক্যাল কাজবাজ করার জন্য কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সিংহ রাশির আয় ইনকামের জায়গা মোটামুটি ভালো থাকছে, কিন্তু ফিউচারের জন্য এই জায়গাগুলো কিন্তু সাবধান সতর্ক না হলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। কন্যা রাশির জন্য কন্যা রাশির জন্য বুধ গোচর করছে একাদশে, লগ্ন রাশির অধিপতি দশমপতি সে একাদশে গোচর করছে। এতদিন দশমে ছিল, দশম থেকে একাদশে আসলে দেখুন আয় ইনকামের জায়গা কিন্তু বেশ ভালো করবে, বিজনেসের জায়গা, কর্মের জায়গায় ব্যস্ততা বাড়বে। আগেকার কাজগুলো যেগুলো করতে চাইছিলেন বা করেছিলেন কমপ্লিট করতে পারেননি, সেই কাজগুলো কিন্তু এখন ওয়েল অ্যান্ড গুড কমপ্লিট করতে পারেন। এটা কিন্তু মোটা থেকে আপনার জন্য একটা সাফল্যের জায়গা থাকছে। দু নম্বর জায়গা হলো মোটামুটিভাবে কাজকর্মের জায়গা, আর্থিক উন্নতির জায়গা বেশ ভালো পাবেন। বিজনেসের জায়গাতে ভালোবাসেন, প্রেম বিবাহ দাম্পত্য জীবনের জায়গাতে মোটামুটিভাবে ভালো ফল পাবেন। কিন্তু কন্যা রাশির জন্য সমস্যাটা হলো যে শত্রুতা কিন্তু কিছু বাড়বে, এজন্য কথাবার্তা বা চিন্তা ভাবনা করে চললে আপনার জন্য ভালো। আর সবচেয়ে বড় জিনিস হলো কন্যার জন্য যে এই সময়টাতে প্রতিযোগিতামূলক যে কাজবাজ আছে সেগুলোতে কিন্তু খুব ভালো করবেন। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত, যারা ঘুরে ঘুরে কাজ করেন বা অনেক দূর থেকে যাদের যোগাযোগ হয় বা ফরেন কারেন্সির মাধ্যমে যাদের ইনকাম হয়, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আমি দেখতে পাচ্ছি। কন্যার জন্য এই গোচর যথেষ্ট স্ট্রং গোচর, যথেষ্ট ভালো গোচর। তুলার জন্য দেখা যাচ্ছে তুলার দ্বাদশপতি নবমপতি সে দশমে গোচর করছে। তুলার জন্য কিন্তু আয় ইনকামের জায়গা বাড়বে। কোনো জমি জমা সংক্রান্ত বিষয়গুলো, কাজবাজগুলো অনেকদিন আটকা ছিল, সেগুলো সমাধান হচ্ছিল না, কিছুটা কিন্তু জটিলতার অবসান এই সময় হওয়ার একটা সুযোগ হচ্ছে। এই সময় আপনার আয় ইনকামের জায়গাতে কিন্তু বেশ কিছুটা পরিবর্তনের জায়গা আমি দেখতে পাচ্ছি। আর বিজনেসের জায়গা কিন্তু বেশ খানিকটা ডেভেলপমেন্টের জায়গা আসবে। প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনের ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে তোলার জন্য কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। তবে কাজের চাপ থাকবে, লোয়ার অর্গান পেইন কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে, ব্যাক পেইন কিন্তু বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিকের জন্য অষ্টমপতি একাদশপতি নবমে গোচর হচ্ছে। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু আয় ইনকামের জায়গা, বিজনেসের জায়গা মোটামুটিভাবে ভালো ফল দেবে। ফাটকা আয়ের সুযোগ থাকছে, হঠাৎ করে প্রাপ্তির জায়গা, হঠাৎ করে আয় ইনকামের জায়গা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে কিন্তু আর্থিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির জায়গা পাবেন, আর্থিক আয় উন্নতি যথেষ্ট ভালো থাকবে। পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে সম্পর্কের কিন্তু বেশ খানিকটা জোরালো উপস্থিতি বা জোরালো পরিবর্তন কিন্তু এ সময় দেখতে পাবেন। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, ভাগ্যের উন্নতি এই সময় আসবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির পরামর্শ বা তাদের কাছ থেকে আর্থিক এবং মানসিক সাহায্য সাপোর্ট কিন্তু যথেষ্ট ভালো পাবেন। ধনুরাশির জন্য ধনুরাশির জন্য কিন্তু সপ্তমপতি দশমপতি অষ্টমে গোচর করছে বুধ।
এই বুধের গোচরে কিন্তু লজিক্যাল চিন্তা ভাবনা কিন্তু একটু কম হবে, ইললজিক্যাল কাজবাজ করে কথাবার্তা বলে কিন্তু শত্রুতা তৈরি হতে পারে, এই জায়গাতে একটু খেয়াল রাখা দরকার। পুরনো ধার বাকি পাওনা গণ্ডা আদায়ের জন্য যথেষ্ট ভালো সময় পাবেন বা আকস্মিকভাবে পেতে পারেন, গিফট উপহার উপঢৌকনও আসতে পারে। পুরনো ধার বাকি দেনা পাওনা পরিশোধের জন্য একটা সুযোগ পাবেন এবং কিছু ক্ষেত্রে কিন্তু ছাড় বা কিছু ডিসকাউন্ট এই সময় কিন্তু মিলে যেতে পারে। বিজনেসের জায়গাতে যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে ধনুরাশির জন্য। আর মোটামুটিভাবে ধনুর জন্য বুধের গোচরটা কিন্তু একেবারে খারাপ নয়, মোটামুটি বেশ ভালো একটা সিচুয়েশন থাকবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু থাকছে, ফাটকা আয়ের জায়গা কিন্তু ধনুর জন্য থাকছে। শেয়ার বাজার, লটারি সব জায়গাতে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বেনিফিট আপনারা পেয়ে যাবেন। মকর রাশির জন্য বলবো, মকর রাশির জন্য কিন্তু মকর রাশি লগ্নের জন্য ষষ্ঠপতি নবমপতি বুধের সপ্তমে গোচর হচ্ছে, আপনার রাশিকে দৃষ্টি দিয়ে থাকছে বুধ। তো আপনার বিজনেসের ক্ষেত্রে স্বপেশার ক্ষেত্রে কিন্তু একটা সুবিধা পাবেন এই সময়। বিজনেস স্বপেশা কিন্তু যথেষ্ট ভালো একটা চান্সেস এই সময় আসবে। কর্মের ক্ষেত্রে বেশ ভালো উন্নতি জায়গা পাবেন। প্রেম বিবাহ দাম্পত্য ক্ষেত্রের জন্য সাকসেসের জায়গা পাচ্ছেন। প্রেম বিবাহিত জীবনের জন্য অনেকটাই সাফল্য এই সময় পাবেন। আর আর্থিক ক্ষেত্রে বেশ বড়সড় চেঞ্জের একটা জায়গা এই সময় দেখা যাচ্ছে। আর্থিক পরিবর্তন আপনার জন্য কিন্তু অনেকটাই সাকসেসের জায়গা হচ্ছে। আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা পাচ্ছেন, আয় ইনকাম বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা হলো ভাগ্যেরও কিন্তু বেশ কিছু পরিবর্তন সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। মকরের ক্ষেত্রে শত্রুতা কিন্তু এই সময় কমবে, শত্রুর রেজিস্ট্যান্স সাফল্য কিন্তু এই সময় আসবে। ধনুরাশি লগ্নের জন্য বলবো, ধনুরাশি লগ্নের জন্য কিন্তু আয় ইনকামের জায়গাতে একটু স্ট্রাগল করতে হবে, বাট সময়টা আপনাদের জন্য অনেকটাই বুধ আপনাকে সুবিধা প্রদান করবে। ইললজিক্যাল কথাবার্তা বলে ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে কুম্ভের ক্ষেত্রে, তবে আয় ইনকামের জায়গা ভালো থাকবে। বিশেষ করে যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, কোনো ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, বা যারা কোনো ঘুরে ঘুরে কাজ করেন বা এক জায়গা থেকে অনেক অন্য অন্য জায়গায় যেতে হয়, বা দেশের থেকে এক জেলা থেকে অন্য জেলা বা দেশের বাইরে বা বিদেশে কমিউনিকেশনের মাধ্যমে ইনকাম হয়, কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো ব্যবসা বা কোনো কিছুর সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু কুম্ভ রাশির জাতকদের যথেষ্ট স্ট্রং সিচুয়েশন যাবে। তবে কি শত্রুতা বৃদ্ধি পেতে পারে, আপনার কথাবার্তা কিন্তু একটু সাবধান থাকা দরকার। পরবর্তী এবং সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জন্য কিন্তু বুধের গোচর খুব মারাত্মক একটা শুভ জায়গা হচ্ছে। চতুর্থ সপ্তমপতি বুধ পঞ্চমে গোচর করছে, সুতরাং মীনের জন্য এই গোচরে কিন্তু ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে। যারা চাকরিজীবী আছেন কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি জায়গা, বিজনেসের ক্ষেত্রে কিন্তু উন্নতি জায়গা আপনারা পাবেন। কর্ম এবং বিজনেসের উন্নতি জায়গা সাকসেস পাবেন, আয় ইনকাম বৃদ্ধি পাবে, পার্টনারদের সঙ্গে বা রিলেটিভদের সঙ্গে সম্পর্কের উন্নতি আসবে। আর সবচেয়ে বড় কথা, প্রেম বিবাহ সংক্রান্ত জায়গাতে কিন্তু কিছু পজিটিভিটি বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু আপনাদের আর্থিক উন্নতির ক্ষেত্রে একটা বড় জায়গা আপনারা পাবেন, সাফল্য জায়গা আপনারা পাবেন।
মীন রাশির জন্য বিজনেস, প্রেম, ভালোবাসা, বিবাহ, দাম্পত্য জীবনের জন্য বেশ খানিকটা পজিটিভিটি পাবেন। এক্সট্রা ডিভিডেন্টের একটা জায়গায় কিন্তু মিনের জন্য এই সময় থাকছে। সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে মিনের জন্য এই গোচরটা যথেষ্ট স্ট্রং থাকছে। আর বন্ধু, বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে যোগাযোগ, কমিউনিকেশন তো বৃদ্ধি পাচ্ছেই, আর লাভ লসও কিন্তু এ সময় আসবে, তবে লসের পরিমাণ কম থাকবে, লাভ কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা সব পেশায় ডাক্তার, উকিল, জ্যোতিষবাবু আছেন তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় থাকছে। মোটামুটি এই ছিল বুধের গোচরে বারোটা রাশি লগ্নের জন্য কি ফল দিতে যাচ্ছে আর আপনাদের জন্য কি সাবধান সতর্ক থাকা ছিল, এই আলোচনা করলাম। চেষ্টা করবেন এই ভিডিওটা কিছুটা শেয়ার করতে, কারণ শেয়ারের মাধ্যমে আপনার কাছের মানুষগুলো জানতে পারবে এবং তারা সাবধান সতর্ক হবে এবং তারা এর ফায়দাটা নিতে পারবে। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।